আমরা একটু বেরিয়েছিলাম, ঠিক আছে, হঠাৎ মেলায় ঢুকলাম, বুঝতেই পারছো এরকম পাগলের মতন বেরিয়ে গেছি। আমরা মেলায় ঢুকে দেখলাম কনসার্ট হচ্ছে, এত ভালো এত ভালো, মাথা খারাপ হয়ে গেছে আমাদের। আমি তাই জন্য ইন্ট্রোটা পরে দিলাম। হচ্ছে মেলাটা, ঠিক আছে, অনেক বড় মেলা, ঠিক আছে। তু আগার মেরি তু আগার মেরি। এইখান থেকে দেখি আমরা একটু। গহরা হুয়া গহরা হুয়া।
अधूरी। फैंटास्टिक। केसरिया तेरा इश्क है पिया, इश्क है पिया, सारी तेरी खैर मनाऊं। जो तुझको ना पाऊं बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा यादों के तारे टूटेंगे कैसे, मेरे हैं जो वो रूठेंगे
যে গানটি গাইছি, এই গানটি যখন আমি জি বাংলা
मेरा रब है जहाँ है तू ही मेरी दुनिया, तू वक्त मेरे लिए, मैं हूँ तेरा लम्हा।
আমার ফেভারিট সং।
গানটা আগে নাচা।
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে।
গাইস আমরা একটু ব্রেকে বেরিয়েছিলাম, এখন আমাদের দৌড়ে দৌড়ে ঢুকতে হচ্ছে।
মায়াবিনী রাতের বুকু দেখা পালো তোমার ছবি, তুমি যে মোর ক্ষুদ্রান্ত মনত নিয়ররে চেঁচা টোপাল নামি অহা রোদরে নয়। এই বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি এই বুকে কি বেদনা।
হাততালি জোরে না, বাস না বাস না, যত বেশি হাততালি।
মজা পেয়েছি, মজা পেয়েছি।